তো যাই হোক, এই যে এরকম ছোট বাচ্চা নিয়ে অনেকে গ্রামে যাবেন, ঈদের ছুটিতে যাবেন, সবাই অনেকদিন পর আত্মীয় স্বজন দেখা সাক্ষাৎ হবে। এই যে এরকম ছোট ছোট মাসুম বাচ্চা নিয়ে আপনারা যাবেন, কিন্তু প্রথম যে ভুলটা আমাদের আত্মীয় স্বজনেরা করে থাকেন সেটা হচ্ছে বাচ্চাকে মুখের কাছে কাছে নিয়ে আদর করে। আমাদের এই মুখের মাধ্যমে, সামান্য আদরের মাধ্যমে আপনার এই সোনামণির অনেক ক্ষতি হতে পারে। কিরকম হতে পারে? আমাদের এখানে influenza virus, para influenza virus, rhino virus, adeno virus, R S V virus, আরো অনেক অজানা ভাইরাস থাকে। হয়তো দেখবেন যে একটা বাচ্চা গ্রামে গেছেন বেড়াইতে, বেড়াইতে গিয়ে দেখবেন যে বাচ্চার এই যে সর্দি, শ্বাসকষ্ট, এই যে শোঁ আওয়াজ, কেমন, এগুলো ভাইরাস গুলা খুব সহজেই <clears throat> এসব বাচ্চাদেরকে কি করতে পারে, ইনফেক্টেড করতে পারে। তাই আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আমাদের দেশের হয়তো অনেক মা বোনেরা কি করতে পারে, এরা হয়তো বলতে পারে না, শরমে বলতে পারে না, লজ্জায় হয়তো বলতে পারে না যে বাচ্চাকে মুখে আদর করিও না, কিন্তু তাদের হয়ে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, সেটি হচ্ছে এই সমস্ত বাচ্চাদেরকে আপনারা মুখের কাছে গিয়ে কখনোই আদর করবেন না। এটা এটা হয়তো যারা দেশের বাইরে আছেন তারা জানেন, এসব বাচ্চাদেরকে একটু টাচ করাও কিন্তু অনেক বিপজ্জনক। আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা একটি ইমোশনাল জাতি, কিছু একটা বললে অনেকে রাগ করেন, মাইন্ড করেন, তো অনেকে বলেন বাচ্চার গরম হ্যান ত্যান বলে, কিন্তু মা মা বাবাদের হয়ে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যখন যারা ঈদে তো অনেকে অনেকের বাসায় বেড়াতে আসবেন বা ঈদে গ্রামের ছুটিতে যাবেন, আপনারা ভুলেও বাচ্চাদেরকে কি করবেন না, মুখে আদর করবেন না। এটাতে এটা না করলে হয়তো দেখবেন অনেক বাচ্চার জীবন বাঁচতে পারে। এইসব বাচ্চারা এই খুব সেন্সিটিভ, তাদের এই সামান্য একটা আদরের কারণে বাচ্চাদেরকে হয়তো বা হাসপাতালে ভর্তি হতে হতে পারে। তাই এটা একটা মেসেজটা রাখবেন, ঈদে বেড়াতে গেলে আপনারা এই জিনিসটা ফলো করবেন। সবাইকে ধন্যবাদ।